সারা বিশ্বের ধর্মপ্রাণ মুসলমানদের কাছে রমজান মাস অতি পবিত্র এবং গুরুত্বপূর্ণ একটি মাস। এ মাসে মহান আল্লাহ তাআলার নির্দেশে প্রায় ৩০টি রোজা পালন করে থাকেন মুসলমানরা। কোথাও কোথাও ভৌগোলিক অবস্থান ভেদে চাঁদ দেখার উপর ভিত্তি করে দুই একটি রোজা কম বেশি হয়ে থাকে। কিন্তু জানলে অবাক হবেন যে শিগগিরই এমন একটি সময় আসছে যেখানে একই বছরে ৩৬টি রোজা পালন করতে হবে মুসলমানদের। কিন্তু সেটা কিভাবে সম্ভব, এ নিয়ে বিস্তারিত থাকছে পলাশ খানের প্রতিবেদনে।
সৌর বর্ষপঞ্জির হিসাবের বিবেচনায় চান্দ্র বর্ষপঞ্জিতে প্রতি বছর ১০ থেকে ১২ দিন কম হওয়ায় রোজার সময়সীমায় পরিবর্তন হয়। আর প্রতি ৩০ বছরে গ্রীষ্ম ও শীত মৌসুমের মধ্যেই রমজান মাস ঘূর্ণায়মান থাকে। মূলত অক্ষাংশ, দ্রাঘিমাংশ এবং নিরক্ষরেখা থেকে দেশের অবস্থান অনুসারে রোজার সময়সীমার তারতম্য ঘটে। মৌসুম পরিবর্তনের কারণে প্রায় ৩৩ বছর পর পর একই বছরে দুইবার পবিত্র রমজান মাস আসে। সেই হিসাব অনুযায়ী ২০৩০ সালে একই বছরে দুইবার রমজান মাস পাওয়া যাবে, অর্থাৎ একই বছরে দুইবার রমজান মাসের চাঁদ উঠবে। ওই বছরের শুরুর দিকে একটি পুরো রমজান মাস এবং বছরের শেষ দিকে আরেকটি রমজান মাসের কয়েকটি রোজা পাওয়া যাবে।
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
আল জাজিরার তথ্য মতে চন্দ্রবর্ষের ক্যালেন্ডার অনুযায়ী ২০৩০ সালের রমজান শুরু হবে ৫ জানুয়ারি। আবার একই বছরের ২৫ ডিসেম্বর শুরু হবে আরেকটি রমজান মাস। তার মানে ওই একই বছরে ৩৫ কিংবা ৩৬ দিন রোজা রাখতে হবে মুসলমানদের। এর আগে ১৯৯৭ সালে এবং ১৯৬৫ সালেও এমনটা হয়েছিল। আগামীতে ২০৬৩ সালেও একই বছরে দুইটি রমজান মাস পাওয়া যাবে। হিজরি বর্ষ মূলত চান্দ্র বর্ষ পঞ্জিকা অনুসরণ করে চলে, তাই চন্দ্রের হিসাবে বছরে ৩৫৪ থেকে ২৫৫ দিন হয়। অন্যদিকে সৌরবর্ষ হয় ৩৬৫ দিনে। এতে উভয়ের মধ্যে ১০ দিনের ব্যবধান হয়। ফলে প্রতি ৩০ বছর পর পর গ্রেগরিয়ান এক বছরে দুইবার রমজান মাস পড়ে যায়। আর বছর ঘুরে উত্তর গোলার্ধে রোজার সময় কমতে থাকে। এই স্থানে রোজার সময় ২০৩২ সাল পর্যন্ত ক্রমাগত কমতে থাকবে। ফলে ওই বছর রমজান মাস পুরোপুরি শীতের মধ্যে পড়ে যাবে। আর এভাবেই তখনকার সময়টা হবে বছরের সংক্ষিপ্ততম সময়। এরপর পুনরায় রোজার সময় বাড়তে থাকবে এবং এক পর্যায়ে আবারও গ্রীষ্মকালে রমজান মাস পাওয়া যাবে। তাই সেই সময়টি আবার বছরের দীর্ঘতম সময় হবে। সুতরাং ২০২৮ সালে তীব্র শীতের সময় রমজানের রোজা রাখতে হবে। আবার ২০৪০ সালে প্রচণ্ড গরমের মৌসুমে রমজান মাস পালিত হবে। Palash Khan, ATN news.